আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যারা বাদামের ব্যবসা করতে যাচ্ছেন, কাঁচা বাদামের মানে ভাজাই কোয়ালিটির একদম ফ্রেশ বাদাম এর ব্যবসা যারা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
যারা বাদাম কাঁচা বাদাম বাজার কোয়ালিটির একদম ফ্রেশ বাদাম ব্যবসা যারা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনি আপনার
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনি আপনার
ঠিকানাটা দেবেন।
ঠিকানাটা দেবেন।
ঠিকানা দেওয়ার পরে মানে আপনার যার যতটুকু বাদামের প্রয়োজন আছে বা যার যতটুকু কাঁচা বাদামের দরকার বা লাগে, আমাদেরকে কল দেবেন।
ঠিকানা দেওয়ার পরে আপনার যার যতটুকু বাদামের প্রয়োজন আছে, যার যতটুকু কাঁচা বাদামের দরকার বা লাগে আমাদেরকে কল দেবেন।
আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা এই বাদামগুলো পৌঁছে দেব।
ঠিকানা অনুযায়ী আমরা এই বাদামগুলো পৌঁছে দেব।
তো আমাদের কাছে ফ্রেশ কালা এবং সাদা, যে বাদামই আপনার দরকার আমরা সে বাদামই একদম প্রসেস করে একদম প্রসেস করে আমরা বিক্রি করে থাকি।
আমাদের কাছে ফ্রেশ কালা এবং সাদা যে বাদামই আপনার দরকার আমরা সে বাদামই একদম প্রসেস করে একদম প্রসেস করে বিক্রি করে থাকি।
তো যদি কারো বাদামের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন।
তো বাদামের প্রয়োজন হয় দেওয়া নাম্বারে আপনারা কল করবেন।
যার যতটুকু লাগবে আমরা ততটুকু বাদাম আপনাদেরকে দিতে পারবো।
যার যতটুকু লাগবে ততটুকু বাদাম আপনাকে দিতে পারবো।
তো বন্ধুরা, এগুলো হচ্ছে বারি সিক্স বাদাম কীভাবে ফ্রেশ করি দেখতেই তো পারতেছেন।
তো বন্ধুরা, এগুলো হচ্ছে বাড়ি সিক্স বাদাম ফ্রেশ করি দেখতেই তো পারতেছেন।
আমরা কীভাবে বাদাম ফ্রেশ করি, একদম প্রসেস না করা পর্যন্ত আমরা কোনো ময়লাযুক্ত বাদাম দেই না, কোনো ফটকাযুক্ত বাদাম দেই না, কোনো বাদামযুক্ত বাদাম দেই না।
আমরা কীভাবে বাদাম ফ্রেশ করি, একদম প্রসেস না করা পর্যন্ত কোনো ময়লাযুক্ত বাদাম দিই না, কারো নেই, বাদাম দিই না, বাদামযুক্ত বাদাম দিই না।
তো বন্ধুরা, যাদেরই এই বারি সিক্স বাদামের প্রয়োজন আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
তো বন্ধুরা, যাদেরই বাড়ি সিক্স বাদামের প্রয়োজন আছে দেওয়া নাম্বারে কল করবেন।
আর
আর
যারা আপনারা বাদাম বাদাম মানে বাদাম বিজনেসটা করার অনেক ওয়ে আছে, অনেক মাধ্যম আছে।
যারা বাদাম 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 বিজনেস অনেক অনেক মাধ্যম আছে।
তো আপনারা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
তো আপনারা পরামর্শের জন্য কীভাবে কোন নাম্বারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই।
হুম।